আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন, অনেক সুন্দর এবং গরমের জন্য অনেক আরাম এবং অনেকেরই রিকোয়েস্টের একটি ডিজাইন। এবং বিশেষ করে এই ডিজাইনটির আমার হাতে যে দুটি কালার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গাজর কালার এবং পাশাপাশি এখানে আরও একটি কালার দেখা যাচ্ছে রানি ম্যাজেন্ডার উপর। এই দুটি কালারের বিশেষ করে অনেকের রিকোয়েস্ট ছিল, তো রিকোয়েস্টের ডিজাইনটি কিন্তু ইতিমধ্যে চলে আসছে আলহামদুলিল্লাহ। আর কোয়ান্টিটি আসছে পর্যাপ্ত, পর্যাপ্ত বলতে একশো পঞ্চাশ জনকে আমরা এই প্রোডাক্টটি দিতে পারবো। তিন কালারের পঞ্চাশ পিস করেই আসছে, তো যাদের লাগবে নিয়ে নেবেন। আর প্রাইসটা থাকতেছে পূর্বের নির্ধারিত প্রাইসই পনেরোশো পঞ্চাশ টাকা। আর তিন কালার ছয় পিসের সেট আছে, যারা ছয় পিস না, এটা ছয় পিসের সেট আপনি এখানে আমরা চার পিসে নিয়ে আসছি। যদি কেউ দুই কালার অথবা তিন কালার মিলে চার পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর এই ডিজাইনটির ম্যাটেরিয়াল বা বডি যা যা দেখতেছেন, এটা কিন্তু বিশেষ করে গরমের জন্য ডিজাইনটি যেরকম সুন্দর, আর গরমের জন্য কিন্তু অনেক সুপার প্রিমিয়াম হবে, মানে কটন তো অবশ্যই পুরোটা। আর ড্রেসটি আকর্ষণ হচ্ছে এটা কাশ্মীরি কাটওয়ার্ক বলা হয়ে থাকে। কাটওয়ার্কের যে ডিজাইনটি, এইখানটা যদি দেখি, মানে কাটওয়ার্কের এই ডিজাইনটির জন্য বিশেষ করে ডিজাইনটি খুবই হিট। আর কালারগুলো তো অবশ্যই নাইস। তো ডিজাইনটি আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। ছয় পিসের সেটের জায়গায় চার পিসের সেট নিয়ে আসছি, পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন। গরমের জন্য খুবই আরামদায়ক এবং এগুলো কিন্তু আফটার ওয়াশ আরও কমফোর্টেবল হবে। আর কালারগুলো খুবই সুন্দর। যেহেতু এখন কোরবানি ঈদ চলে আসছে, তো এখন কিন্তু একটু হালকা ধাঁচের কালার বা একটু এই ধরনের আরামের কাপড়গুলো কিন্তু বেশি আরামদায়ক হবে, যেহেতু গরম প্রচুর। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি গাজর কালার শেডটা দেখাচ্ছি। এই ডিজাইনটা একটা মূল আকর্ষণ আছে, এটা হচ্ছে ডিজাইনের শেডটা, মানে এত সুন্দর করে শেডের উপর বডিটা আসছে, পাশাপাশি ফুল বডিটা যেটা দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার ডিজিটাল প্রিন্টের উপর। আর সবার আগে হচ্ছে এটা ম্যাটেরিয়ালটার কথা বলে, ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক সফট, অনেক মোলায়েম, যেটা হাত দিয়ে ধরলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। দামান পোষণে দেখবেন পুরোটা বডি জুড়ে যেটা থাকতেছে খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের ডিজাইন করা, এবং ডিজাইনটা কিন্তু দোপাট্টার মধ্যেও থাকবে। ড্রেসটার চেস্টের ক্যাপাসিটি মানে বডির ক্যাপাসিটি এইটটি ইঞ্চি আছে, লেন্থে কিন্তু ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা আমরা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম থাকতেছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। তার মানে এটা যদি কেউ একটু সুন্নতি প্যাটার্নও মেক করতে চান করতে পারবেন, যেহেতু ঘেরটা বেশি আছে। পাশাপাশি ঘেরের পাশাপাশি কিন্তু এখানে স্লিভসের জন্য আলাদা কাপড় আছে। সো আপনারা চাইলে সুন্নতি স্টাইলও প্যাটার্নটা আপনারা দিয়ে মেক করতে পারবেন।
এবং এই ডিজাইনটির দোপাট্টার কথা আসে, দোপাট্টা কিন্তু হ্যাভি সুন্দর একটি দোপাট্টা, যেটা শেডটা দুপাশে যেরকম আসে দেখতেও ভালো লাগতেছে, অনেক চমৎকার। যেটা পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম কাটওয়ার্কের বোরিং করা প্যানেলটি পাবেন। এবং এই ডিজাইনটা এখানে দিয়ে দিছে, যদি কারো বড় দরকার হয় দোপাট্টা বড় পড়লেন, অথবা এখান থেকে কাটওয়ার্ক করে নিলে, মেক করার সময় কাটওয়ার্ক করে নিলে বেশি ভালো লাগবে। এবং স্লিভসটা দোপাট্টা কিন্তু বিশাল বড় সাইজের, আমি দোপাট্টা সেট করে দিব আপনাদের জন্য। খুবই চমৎকার গেট আপের একটি ড্রেস, অনেকের রিকোয়েস্ট ছিল বিশেষ করে এই দুটি কালারের জন্য, যেটা গাজর কালার আর ম্যাজেন্ডার জন্য আমরা কালারটা দেখে দিচ্ছি। পনেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা সেম ড্রেসের রিকোয়েস্টের আরও একটি কালার নিয়ে চলে আসছি। কালারটা কিন্তু খুবই দুর্দান্ত, যেটা ম্যাজেন্ডার সাথে সুন্দর একটি শেড। আর বিশেষ করে ম্যাটেরিয়ালটা এত সফট, মানে গরমের জন্য কিন্তু এটা অনেক প্রিমিয়াম হবে, অনেক আরামদায়ক। আর ডিজাইনের প্রিন্টটা কিন্তু খুবই নাইস, একদম নতুন একটা প্রিন্ট, নতুন একটা ডিজাইন। যেহেতু এখন গরম, প্রিন্ট রিলেটেড ডিজাইনগুলো একটু বেশি চাহিদা, এত ভারী কাজের চাইতে একটু হালকা হালকা ধরনের যে সমস্ত কাজগুলো হয়, হ্যাঁ ওগুলোর কিন্তু চাহিদাটা একটু বেশি। তো যথারীতি দামান পোষণটা এরকম পুরোটা কাজগুলোই থাকবে, খুবই সফট এবং ফুল বডিটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্টেড ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা খুবই আরামদায়ক। কাপড়টা কিন্তু অনেক সফট। আমি ব্যাক পোর্শনটা আবারও দেখিয়ে দিব, প্রচুর কাপড় আছে ব্যাক পোর্শনে। আর স্লিপসের জন্য যে ডিজাইনটা আসছে দেখেন, স্লিপসের আলাদা কিন্তু অনেক বড় বেশি কাপড় দেওয়া আছে, যার ফলে আপনারা কিন্তু এটা চাইলে থ্রি কোয়ার্টার্স, ফুল, হাফ যেরকম কিছু করতে পারবেন। আর কাপড়টা অনেক সফট কিন্তু, এটা আবারও বলে দিচ্ছি, কারণ কাপড়ের কথা এই জন্যই একাধিকবার বলা হলো, গরমের মধ্যে যেহেতু অনেক ফর্টি প্লাস গরম কিন্তু টেম্পারেচার চলতেছে, সবাই একটু আরামের জন্য অনেক কোন কাপড়টা কমফোর্ট হবে। এবং অনেকে আছেন প্রতিনিয়ত অফিস করতেছেন, বাইরে বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন প্রোগ্রাম বা জরুরতে বের হওয়া লাগতেছে প্রয়োজনে, তো এই ধরনের কালেকশনগুলোকে অনেক কমফোর্টেবল। আর দোপাট্টাগুলো দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনগুলো থাকে, এবং কাটওয়ার্ক বোরিংয়ের ডিজাইনগুলো হলে গেট আপটা আরও বেশি সুন্দর লাগে যে কোনো দোপাট্টা, যে কোনো ড্রেসের। আর বর্তমানে কিন্তু এটা একটা trend যে একটু বোরিংয়ের ডিজাইনগুলো তুলনামূলক একটু বেশি আসতেছে, সবাই লাইকও করে ডিজাইনের প্রিন্টগুলো, ডিজাইনগুলো মাশাআল্লাহ সুন্দর। তো সেট করে দেবো এই ডিজাইনটাও, এই কালারটিও একবারে ডিফারেন্ট, খুবই চমৎকার একটি কালেকশন। এবং বিশেষ করে এই ড্রেসের জন্য কিন্তু অনেকে অপেক্ষা করছিলেন যে ড্রেস ডিজাইনটা আসবে নিব, এই কালারটির জন্য আমাদের রিকোয়েস্টটা বেশি আসছিল। দিয়ে দিলাম, প্রাইস পড়বে নির্ধারিত প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকায় থাকতেছে। আর পাইকারি নিলে ছয় পিসের সেট না, এটা চার পিসের সেট করা হয়েছে। যারা চার পিসের সেট নেবেন দুই কালার ম্যাচ করে নিতে পারেন অথবা এক কালার আপনাকে পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি প্রাইসটার জন্য স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং বলতে বলতে আজকের ভিডিওর আরেকটি কালার যেটা ইয়েলো শেড, এই কালারটিতেও চলে আসছি। কালারটা খুবই নাইস, আর বিশেষ করে বোরিংয়ের ডিজাইনটা কিন্তু ডিজাইন খুব গেট আপটা খুবই ভালো লাগে। আর প্রিন্ট যেটা আসে একদম স্বচ্ছ, একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, খুবই দুর্দান্ত একটি কম্বিনেশন, ভালো লাগার একটি ডিজাইন। তো সেট করে দেবো দোপাট্টা, ব্যাক টু ব্যাক সেম আছে।
এবং স্লিভসের জন্য প্যান্টের কাপড় প্রত্যেকটা ড্রেসের যে শেড যেটা আসছে শেডের সাথে ম্যাচিং থাকবে। এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা কিন্তু একদমই আলাদা। এটা কি শেডটা কি চেঞ্জ আসছে ব্যাক পোর্শনে? ব্যাক পোর্শনে এটা ব্যাক পোর্শনটা একটু দেখায় দাও। আচ্ছা, ব্যাক পোর্শনটা কিন্তু দেখায় দিলাম, পুরোটা সেম টু সেম প্রিন্ট থাকতেছে, একবারে ইয়েলো শেডের সাথে খুব সুন্দর একটি ডিজাইন, ভালো লাগবে ইনশাল্লাহ। এবং এইখানটায় আমরা দোপাট্টা আবারও সেট করে দিব, খুবই পছন্দসই, সবার রিকোয়েস্টের একটি ডিজাইন, যে কেউ নিতে পারেন। বিশেষ করে দোপাট্টার গেট আপটা কিন্তু সত্যি অসাধারণ, পছন্দসই একটি কালেকশন, যে কেউ ট্রাই করতে পারেন। পুরো ডিজাইনের প্রিন্ট, কাটওয়ার্ক যা যা দেখতেছেন অনেক বেশি সুন্দর একটি ডিজাইন এবং গরমের জন্য সুপার কমফোর্টেবল এবং ওয়াশের পর কিন্তু এগুলো অনেক অনেক সফট হবে ইনশাআল্লাহ। সেট করে দিব। প্রত্যেকটি কালার সুন্দর এবং নতুন টাচের একটি ডিজাইন, একবারে নতুনত্ব যে ডিজাইনটা বুঝেন, নতুনত্ব গেটআপের এই ডিজাইনটি। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কালেকশন। তো এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম আরও কালেকশন পেতে হলে অবশ্যই কেনাকাটার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, কারণ আমাদের এখানে শুধু এই ডিজাইন না, আমাদের স্পেশালি কটনের প্রচুর ডিজাইন আসে যেগুলো একটু ডিফারেন্ট টেস্টের ইউনিক লেভেলে। বিশেষ করে আমাদের লাস্ট উইকের ডিজাইনগুলো বা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি কী কী ধাঁচা। আর যে কোনো প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে টেনশন দরকার নেই, যে কোনো প্রোডাক্ট প্রাইস ডিজাইন ভালো লাগলে চোখ বুজে পারচেস করতে পারেন আমাদের কেনাকাটা থেকে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।